বন্ধুরা, আপনি কি জানেন গালে তৈরি হওয়া টোলকে আমরা অনেক কিউট বলে মনে করি, কিন্তু আসলে এটা একটা রোগ। এবং আপনি কি জানেন আমাদের শরীরের সবচেয়ে দামি অঙ্গ কোনটি হতে পারে? প্লাস আপনি কি কখনো ভেবে দেখেছেন মরিচ খাওয়ার পর জিহ্বা জ্বালাপোড়া কেন করে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মানব দেহের এমনই সকল শকিং ফ্যাক্ট সম্পর্কে জানাতে যাচ্ছি যেগুলো শুনে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের চারপাশে এমন অনেক মানুষ উপস্থিত রয়েছে যাদের হাসির সময় গালে টোল পড়ে। সবাই তো এই টোলকে কিউটের চিহ্ন হিসেবে বিবেচনা করে এবং যাদের এমন টোল পড়ে তাদেরকে অনেক আকর্ষণীয় মনে হয়। কিন্তু আপনি কি জানেন গালে টোল পড়া আসলে কোনো সৌন্দর্য নয়, বরং মাসেল ডিসঅর্ডার নামক এক ধরনের রোগ। আমাদের গালের ভেতরে জাইগোম্যাটিকাস নামের একটা পেশি থাকে। কখনো কখনো এই পেশিতে সমস্যা সৃষ্টি হয় এবং দুই অংশে ভাগ হয়ে যায়। এইটা জন্ম হবার আগেও হতে পারে এবং পরেও হতে পারে। বেসিক্যালি এই পেশি দৈর্ঘ্যের দিকে চলে এবং যেখান থেকে ভেঙে যায় সেখান থেকে স্কিন ভেতরে ঢুকে যায়। এইভাবে যখন একজন ব্যক্তি হাসে তখন তার দুটি পেশির মধ্যে টোল তৈরি হয়। এটার জন্য আমাদের ব্রেনের কোনো ক্ষতি হয় না। যাই হোক, এই ফ্যাক্ট সত্যি অনেক শকিং ছিল। বন্ধুরা, আমাদের শরীরের সব অঙ্গই খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান, কিন্তু আপনি কি জানেন আমাদের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি দামি? আপনারা জানলে অবাক হবেন, মানবদেহের সবচেয়ে দামি অঙ্গ হচ্ছে হার্ট, যার দাম $1 মিলিয়ন থেকেও বেশি। এবং দ্বিতীয় নম্বরে রয়েছে মানুষের লিভার, যার দাম $5,57,000 কাছাকাছি। তারপর তৃতীয় নম্বর রয়েছে কিডনি। একটা স্বাভাবিক এবং তরুণ কিডনির দাম $2,62,000 থেকেও বেশি। এছাড়া আমি আপনাকে বলি যে মানুষের চামড়ার প্রতি ইঞ্চির মূল্য $10 এবং দুটি চোখের মূল্য $3,000। যাই হোক, এটা অবিশ্বাস্য একটা তথ্য। বন্ধুরা, যদি হাতের আঙ্গুলের কথা বলা হয় তাহলে হাতের 5 আঙ্গুলই খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা বেশিরভাগই মনে করি যে হাতের মূল ভূমিকা রয়েছে বুড়ো আঙ্গুলে। আপনারা বিশ্বাস করবেন না যে আমাদের হাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ আঙ্গুলটি হচ্ছে গোলাপি আঙ্গুল। শুনতে তো একটু আজব শোনাচ্ছে, তাই না? কিন্তু হাতের বিশেষজ্ঞ চিকিৎসকের মতে এই গোলাপি আঙ্গুলের কারণেই আমাদের বাকি 4 আঙ্গুলগুলো ঠিকঠাক মতো কাজ করতে পারছে। গোলাপি আঙ্গুল শুধু হাতের মুঠোকে মজবুত করে না, বরং এই আঙ্গুল না থাকলে মানুষের হাতের 50% শক্তি নষ্ট হয়ে যেত এবং মানুষ কোনো কিছু ঠিকঠাক মতো ধরে রাখতে পারত না। বন্ধুরা, অনেক মানুষ রয়েছে যাদের কিনা এমন একটা অভ্যাস রয়েছে, সেটা হচ্ছে নখ কামড়ানো। এটি এমন একটি কাজ যেটা ছোট বড় সবাই করে, কিন্তু আপনারা কি জানেন মানুষেরা কেন নখ কামড়ায়? আসলে এর পেছনে একটা বিশেষ কারণ রয়েছে। বিজ্ঞানীদের মতে যাদের গোপনীয়তা বেশি এবং খুব বেশি নার্ভাস থাকে এবং মানসিক চাপে বেশি ভোগেন তাদের নখ কামড়ানোর অভ্যাস বেশি। এমনকি কিছু মানুষ তো এমনও রয়েছে যারা ক্ষুধার্ত বা বিরক্ত হলেও নখ কামড়াতে শুরু করে। অনেক বিজ্ঞানীরা বলেন যে ব্যক্তিরা বেশি বুদ্ধিমান তাদের মধ্যে নখ কামড়ানোর অভ্যাস সবচেয়ে বেশি দেখা যায়।
বন্ধুরা, আপনারা হয়তো এমন অনেক পুরুষ মানুষকে দেখেছেন যাদের মাথায় টাক রয়েছে, এমনকি অনেকের তো বয়স বেশি না, তবুও চুল পড়তে থাকে। যদি মহিলাদের দেখা যায় তাহলে তাদের কখনোই এরকম মাথায় টাক হয় না। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন পুরুষেরাই সবসময় কেন টাকলা হয়, মেয়েরা কেন নয়? এর পেছনে একটা বিশেষ কারণ রয়েছে। আসলে পুরুষের শরীরে টেস্টোস্টেরন নামক একটি হরমোন রয়েছে। এই হরমোন মানুষের দেহের জন্য যথেষ্ট ভালো, কিন্তু মাথার ত্বকের ভেতরে এর পরিমাণ বেড়ে গেলে দ্রুত চুল পড়তে শুরু করে, আর এইভাবে মানুষ টাকলা হতে শুরু করে। অপরদিকে মহিলাদের টেস্টোস্টেরন অনেক কম থাকে, যার কারণে তাদের চুল এত পড়ে না। আরেকটি মজার বিষয় হচ্ছে পুরুষ তার চুলের একদমই যত্ন নেয় না। তখনই পুরুষরা চুলের যত্ন নেয় যখন সেটা পড়তে শুরু করে। তুলনামূলকভাবে নারীদের দিকে তাকালে দেখা যায় নারীরা প্রথম থেকেই তাদের চুলের যত্ন নেয়, তাই তাদের চুল বেশি পড়লেও আবার গজায়। বন্ধুরা, যদি সেলিব্রিটিদের কথা আসে তাহলে তাদের উপর থেকে নিচ পর্যন্ত পারফেক্ট শরীরের মালিক হন। বিশেষ করে যখন তাদের দাঁতের কথা আসে, তাদের আকৃতি একদম নিখুঁত হয়, না কোনো দাঁত ছোট বড় থাকে, না তার জায়গা থেকে 1 ইঞ্চি এদিক থেকে ওদিক থাকে। আমরা সকলেই জানি যে তাদের দাঁতগুলো প্রথম থেকেই এমন ছিল না, তবে তারা যখন গরিব ছিল তখন তাদের দাঁতগুলো আমাদের দাঁতের মতোই বাঁকা ছিল। কিন্তু যখন এই লোকেরা ধনী হয় তখন তাদের ভালো দেখানোর জন্য দাঁতের বিশেষ ট্রিটমেন্ট করে। এই চিকিৎসায় তাদের দাঁতে এক বিশেষ ধরনের জেল প্রয়োগ করা হয়, যাকে বলা হয় ভেনিউর। এই ভেনিউর সেলিব্রিটিদের দাঁতের আকৃতি বানানো হয় এবং সেলিব্রিটিদের দাঁতের ওপরে স্থায়ীভাবে স্থাপন করা হয়। এটি কেবল তাদের দাঁতকে আরও সুন্দর করে না, বরং আরও সাদা এবং আরও অনেক সুন্দর দেখায়। তবে আপনি বিশ্বাস করবেন না যে এই একটি দাঁতের সেলের দাম 3 থেকে 4 হাজার ডলার, যেটা সবাই বহন করতে পারে না, এবং এটি রক্ষণাবেক্ষণের জন্য নিয়মিত ডেন্টিস্টের কাছে যেতে হয়। বন্ধুরা, প্রায়ই এমন হয় যে যখন আমরা অনেক মরিচ দিয়ে তৈরি জিনিস খাই তখন মনে হয় যেন জিহ্বাতে আগুন লেগে গেছে এবং জ্বালাপোড়া করতে শুরু করে দেয়। আপনারা কি কখনো ভেবেছেন মরিচ খেলে আমাদের জিহ্বা কেন জ্বলে? আসলে মরিচের ক্যাপসিয়াম নামক এক ধরনের রাসায়নিক যৌগ থাকে। যখন আমরা কিছু খাই এটি আমাদের স্বাদের কুড়িকে প্রভাবিত করে, যার ফলে আমরা এটিকে মিষ্টি বা নোনতা হিসেবে উপলব্ধি করি। কিন্তু যখন মরিচ খাওয়ানো হয় তখন মরিচের এই যৌগটি সরাসরি জিহ্বার তাপ রিসেপ্টরকে প্রভাবিত করে। এই রাসায়নিক তাপ রিসেপ্টরগুলোকে আঘাত করার সাথে সাথে সেটা মস্তিষ্কের একটি সংকেত পাঠায় এবং মস্তিষ্ক মনে করে যে মুখ জ্বালাপোড়া করছে। আসলে মরিচের জ্বলন্তের কোনো ফিল হয় না, এটি আসলে রিসেপ্টরের একটি রাসায়নিক প্রতিক্রিয়ার কারণে ফিল হয়। যাই হোক, এই ফিলিং সত্যি অনেক অসাধারণ। বন্ধুরা, অধিকাংশ লোকদের যখন পিম্পল হয় তখন তারা এটাকে পপ করে এবং এটার ভেতর থেকে সাদা তরল অংশ বের করে দেয়। আপনারা কি জানেন এই বের হওয়া তরল জিনিসটা আসলে কি? আপনারা জানলে অবাক হবেন যে আমরা পিম্পলের ভেতরে যে সাদা রঙের তরল জিনিসটা দেখতে পাই তা আসলে বর্জ্য নয়, এটি খুবই দরকারি জিনিস। আসলে হয় কি, যখন আমাদের ত্বকে পিম্পল দেখা যায় তখন এটি জীবাণু দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। এই জীবাণুগুলো ত্বকের যাতে কোনো ক্ষতি না করতে পারে তার জন্য আমাদের শ্বেত রক্তকণিকাগুলো তাদের সাথে লড়াই করতে ছুটে যায়, যার ফলে ত্বকের ভেতর একটি সাদা রঙের তরল ভেসে ওঠে। এটি আমাদের শরীরের একটি নিরাময় প্রক্রিয়া, কিন্তু আপনারা মনে করেন এটা একটা ময়লা, তাই আমরা এটাকে পপ করে বের করার চেষ্টা করি। যেহেতু এর মধ্যে জীবাণু থাকে তাই এটি যেখানে যেখানে লাগে সেখান থেকে পিম্পল হওয়া শুরু করে। এর জন্য পিম্পলকে কখনো পপ করা উচিত নয়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই একটি জিনিস লক্ষ্য করেছেন যে যারা ঠান্ডা অঞ্চলে বসবাস করেন তাদের ত্বক ফর্সা হয়, আর যারা গরম দেশে বসবাস করেন তাদের বেশিরভাগ মানুষই শ্যামলা বা কালো হয়। কিন্তু আপনারা কেউ কি কখনো ভেবেছেন তাদের স্কিন আলাদা হওয়ার কারণ কি? আসলে যারা গরম এলাকায় বসবাস করে তাদের ত্বকের মেলানিন নামক এক ধরনের অ্যাসিড অনেক বেশি পাওয়া যায়। এই অ্যাসিড তাদের ত্বককে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করতে সাহায্য করে, কিন্তু খারাপ দিক হচ্ছে এটি তাদের ত্বকের রঙকে কালো করে দেয়। অপরদিকে ঠান্ডা জলবায়ুতে বসবাসকারী মানুষের এটি বেশি থাকে না, কিন্তু এই লোকেরা বেশিক্ষণ সূর্যের রশ্মি সহ্য করতে পারে না এবং সূর্যের রশ্মির কারণে তাদের ত্বক ক্ষতিগ্রস্ত হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।